আমার কবিতার নাম একদিন চলে যেতে হবে। এই পৃথিবীতে এসে মানুষেরা করছে যে কত কিছু, স্বপ্নের ঘোরে ছুটছে শুধুই কুহুকের পিছু পিছু। লেখাপড়া করে জীবন গড়বে কত উচ্ছ্বাস প্রাণে, কত উৎসব, কত মজলিস, উল্লাস হাসি গানে। এ ঘর বাড়ি, এই রং চঙ্গা, নয়া মডেলের গাড়ি, কত হইচই, কত অহমিকা, অহরহ বাড়াবাড়ি। মেঘ ছোঁয়া কত অট্টালিকা শহর উঠেছে ভরে, শুধু ভাবি হায় মানুষ বোঝে না লাভ কি এসব করে। পৃথিবী নিছক অল্প দিনের অতিথিশালার মতো, জন্ম নিলেই চলে যেতে হবে, এটাই তো শাশ্বত। মিছে দৌলত সোনাদানা সব, টাকা কড়ি সব মিছে, শেষ ডাক এলে চলে যেতে হবে, সব পড়ে রবে পিছে। চির ঠিকানা দিয়েছেন পাড়ি এভাবে কত কবি। আজ মনে হয় কেন লিখি আমি, কেন আঁকি আমি ছবি। এই ছড়া গান গল্প কাহিনী, এই কবিতার খাতা, সব পড়ে রবে এই জীবনের নাম যেন ঝরা পাতা। এই বইগুলো কত স্বপ্নের ভাব উচ্ছ্বাসে লেখা, সব স্মৃতি হবে জানি মুছে যাবে অঙ্কিত পদরেখা। শুধু ভালোবাসা, মৃদু আচরণ, মানবিক গুণাবলী, কত সৃষ্টির ভালো কথামালা হয়ে রবে ফুলকলি। বাগানের ফুল ছড়াবে সুবাস যুগে যুগে প্রাণে প্রাণে। কল্যাণ কাজে কেউ বেঁচে থাকে কালজয়ী ঘ্রাণে ঘ্রাণে। জানি জন্মালে যেতে হবে ছেড়ে যাবতীয় বৈভব, তবু কেন মিছে সেরা হইতে চেয়ে এত হইচই রব। আবদালি শেখ কাজী চৌধুরী মিছে পদবীর হাক, সব অহমিকা হবে ধূলিসাৎ চিরঘুম দিলে ডাক।